হ্যালো, আসসালামু আলাইকুম। S.S time ZONE-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভালো থাকার পাশাপাশি লতা পাতা নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আলহামদুলিল্লাহ, মাশা-আল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। মানুষের আসলে সব স্বপ্ন সত্যি হয় না, তবে মানুষের ছোট ছোট যে শখ আহ্লাদ, মানে চাওয়া পাওয়া, এগুলি আল্লাহ সবসময় পূর্ণ করেন। সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আবারও লাখ লাখ শুক্রিয়া। আমার এই বারান্দায় আমি সবসময় ছোট ছোট গাছ, লতাপাতা এগুলি আপনাদেরকে দেখাতাম। আমার এই বারান্দাটার মধ্যে আমি একটা কর্নারে আমার পাখিগুলি রাখি এবং একটা কর্নারে হচ্ছে আমি কয়েক ধরনের গাছ লাগানোর চেষ্টা করেছিলাম। অনেক রকমের গাছই আসলে লাগাই, বাট ব্যাপারটা হয় কি, মাটিতে সার পর্যাপ্ত পরিমাণ পায় না, সেজন্য হচ্ছে হতেও চায় না। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার পুঁইশাক গাছটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে হয়েছিল। একটা ডাঁট লাগানো, মানে রান্না করার জন্য যে পুঁইশাকটা আমরা নিয়ে এসেছিলাম সেখান থেকে একটা ডাঁট আমি লাগাইছি। সেই ডাঁট থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া, এই যে আজকের এই পুঁইশাক গাছ। তো বিসমিল্লাহির রহমানির রাহিম বলে আমি যদিও পাতাগুলি কাটা শুরু করেছিলাম, আবারও বললাম আল্লাহ তাআলা বরকত দান করুক। আমি পুঁইশাক পাতাগুলি যখন একটা একটা করে কাটতেছিলাম, আসলে আমার খুবই ইমোশন কাজ করতেছিল। নিজের হাতে লাগানো গাছ আসলে মানে নষ্ট করতেও কাটতেও কেমন কষ্ট কষ্ট লাগতেছিল। তো ব্যাপারটা হচ্ছে আসলে গাছটা আমি যদি নাও কাটি তাহলে গাছের পাতাগুলি আস্তে আস্তে মরে যাবে, বা অনেক পাতা হয়েছে মাশাআল্লাহ, তো এগুলি তো কমানো লাগবে। সেজন্য হচ্ছে আমি আজকে গাছটাকে ছাঁটাই করে দিব, যেন নতুন করে আবার গাছ হয় সেজন্য। তো আপনারা দেখতে থাকুন সে পর্যন্ত, ইনশাআল্লাহ দেখবেন আমার এই বাগানে অনেক সুন্দর অনেকগুলি পাতা হয়েছে মাশাআল্লাহ। তো আমি এক এক করে সবগুলি লতা পাতা কাটতেছিলাম। আসলে এখানে দুই রকমের দুইটা পুঁইশাক গাছ ছিল, একটা লাল আর একটা একদম সবুজ। দেখেন মাশাআল্লাহ, এই যে লতাটা, এটাতে বিচি যেমন হয়েছে পাতাগুলো তেমন বড়। মাশাআল্লাহ, আমার তো অনেক ভালো লাগতেছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছিল। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, আমি অনেকবার মাশাআল্লাহ বলতেছি। তো আমার এই সবুজ গাছটা কাটা শেষ, আমি হচ্ছে লাল গাছটাও কাটার জন্য যখন রেডি হই, তো আমার যে কুমড়া গাছটা ছিল, কুমড়া গাছের পাতাগুলো আমাকে ডিস্টার্ব করতেছিল, সেজন্য হচ্ছে আমি কুমড়া গাছের পাতাগুলো একটু ছাঁটাই করে দিছি, যেহেতু কুমড়া গাছের পাতাগুলো একটু লাল লাল হয়ে গেছে। তো সবাই আসলে যে যার জায়গা থেকে আসলে চেষ্টা করে একটু মানে ভালো থাকার জন্য, ভালো লাগার জন্য, নিজের মনকে ভালো রাখার জন্য। তো ব্যাপারটা হয় কি, আসলে আমরা তো সব সময় সব কিছু সময় সুযোগ করে করে উঠতে পারি না। আমি পাতাগুলি পেরে বাসায় নিয়ে আসছি। এই যে দেখেন মাশাআল্লাহ আমার কতগুলি পাতা হয়েছে। এগুলি সবগুলি একটা গাছের পাতা। আর লাল যে গাছটা, সেই গাছটা থেকে অল্প দুই একটা পাতা হয়েছে বা দুইটা ডাঁটা মাত্র আমি কাটছি, এর আর বড়টা হচ্ছে মাত্র একটা গাছের পাতা। তো মাশাআল্লাহ দেখেন আমার একটা বারান্দাতে কতগুলি পাতা হয়েছে একটা গাছে। যদি আমি সবগুলি পাইতাম যতগুলি লাগাইছি। আর আবার পরে হচ্ছে পিছনে আমার মিষ্টি আলুর গাছ আছে, আমি ওগুলি পরে আবার পারবো ইনশাআল্লাহ, তখন আবার আপনাদেরকে দেখাবো। আমি আলুগুলি উঠানোর চেষ্টা করছিলাম, তো মাটিগুলি অনেক শক্ত হওয়ার কারণে আসলে আমি উঠাইতে পারি নাই। তো আমি তো বারবার আমার এই ডাঁটটাকে আমি বারবার ক্যামেরা বন্দি করতেছিলাম, কারণ এটা অনেক ভালো লাগতেছিল। এরকম 3-4টা ডাঁটা হয়েছিল, মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল। হয়তোবা যে কারোরই ভালো লাগে, কারণ হচ্ছে নিজের হাতের লাগানো, নিজের যত্ন করা গাছ, নিজের শাকসবজি বাগান, তারপর হচ্ছে নিজের যত্ন করা সব কিছুর জন্য সবারই সব রকমভাবে আসলে মায়া লাগে, এটা আমি বুঝি হয়তোবা। কারণ হচ্ছে আমিও সেম, মানে আমারও খুবই ভালো লাগতেছিল, কিভাবে এটা প্রকাশ করব আমি জানি না। আলহামদুলিল্লাহ। তো আমার হচ্ছে বলার মতো এরকমই একটা ভাষা যে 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 জায়গার থেকে আমরা যে যে অবস্থায় থাকি সেই অবস্থা থেকেই আমরা চেষ্টা করব। আসলে আমরা আমাদের সাধ্যের বাইরে গিয়ে তো কোনো কিছু চেষ্টা করতে পারবো না, আমরা আমাদের সাধ্যের বাইরে গিয়ে কিছু করতেও পারবো না। সেক্ষেত্রে হচ্ছে আমাদের সাধ্যের মধ্যে আমাদের যা কিছু আছে, মানে আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করব নিজেকে ভালো রাখার, সুস্থ রাখার, আমাদেরকে প্রফুল্ল রাখার। আল্লাহ তাআলা কবুল করুক আমাদেরকে, আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন আর সবাই সাপোর্ট করবেন আমাদেরকে, আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।